সবজি এত সস্তা হলে লোকে খাইবে কি? এত সুন্দর সুন্দর সবজি, এত সুন্দর সুন্দর সস্তা সবজির দাম এখন। এগুলো কি তোমরা জানো? এইগুলো এখন শুধু এইগুলোই খেতে হবে। এইগুলো খেতে গেলেও দুদিন পরে এগুলো আবার শক্ত হয়ে যাবে। এটা শুধু চাটনি আর টক ডাল। কাঁচকলা, কাঁচকলা দিয়ে কি খাওয়া যায়? আমার তো কাঁচকলা ভালোই লাগে না। আর কুমড়ো, পুঁই শাকগুলো এত মোটা মোটা, এগুলো কিসের? মাচার পুঁই শাক নাকি? পুঁই শাকগুলো তো দেখে মনে হচ্ছে কাঁচা কাঁচা খাই। পাট শাকগুলো বেছে নিলাম। আজকে পাট শাকগুলো নিয়ে এসেছে। পাট শাকগুলো একটু মানে বুড়ো হয়ে গেছে, সেই জন্য আজকে পাট শাকগুলোকে ঝোল করব না, আজকে পাট শাকটা ভাজা করব পেঁয়াজ দিয়ে। পেঁয়াজ দিয়ে পাট শাক ভাজাটাও খেতে খুব ভালো লাগে, তোমরা ট্রাই করে খেয়ে দেখতে পারো। তো পাট শাকগুলোকে বেছে নিয়েছি, এবার ভালো করে জলে ধুয়ে নিচ্ছি। পাট শাকটা গাছের উপরে থাকে, তাও একটু ভালো করে ধুয়ে নিতে হয়। পাট শাক গাছে আবার একটা হলুদ রঙের শুয়োপোকাও থাকে, থাকে মানে কি হয়। ছোটোবেলায় যখন পিসির বাড়ি ঘুরতে যেতাম, পিসির বাড়ি গ্রামে ছিল, তাই পাট ক্ষেতের মানে মাঠের উপর দিয়ে রাস্তা ছিল, সেখান দিয়ে হেঁটে হেঁটে যেতাম। আর পাট ক্ষেত থেকে ওই হলুদ হলুদ শুয়োপোকাগুলো সব বেরিয়ে আসতো। আর আমি শুয়োপোকাকে জন্মের মতো ভয় পেতাম। শুয়োপোকা আমার কাছে মানে কি বলবো, জন্মের মতো ভয় পাই। তো মাছ রান্না করছি আজকে, রুই মাছ নিয়ে এসেছে, মাছটাকে ভেজে নিচ্ছি। আর ওইদিকে সবজিগুলো কাটছি আর মাছ ভাজছি, কেননা অনেক বেলা হয়ে গেছে আজকে। যদি সব গুছিয়ে রান্না করতে বসি তাহলে আর খাওয়া হবে না দুপুরবেলা টাইমে। সেই জন্য একদিকে গ্যাসে মাছ ভাজাটা বসিয়ে দিলাম, আরেক দিক দিয়ে সবজি কাটছি, আর ওই দিকে হচ্ছে ওই দিকের গ্যাসের মধ্যে চাটনি বসিয়ে দিয়েছি। তা দুটো একদিকে হচ্ছে আর সবজিও কাটা হচ্ছে। মোটামুটি আর সবজি অর্ধেক পরিমাণ কাটার পরে আমি গ্যাস ধরিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। আগে উচ্ছে ভেজে নিয়েছি, উচ্ছে ভাজা করেছি। উচ্ছে ভেজে সেই কড়াইয়ের মধ্যেই মাছগুলোকে ভাজতে দিয়ে দিলাম। আর এদিকেই দেখো মাছের ঝোলের জন্য কাঁচকলা, ডাঁটা, উচ্ছে, আলু কেটে নিয়েছি। এগুলোকে একটু ভালো করে ধুয়ে নিলাম।
ধুয়ে, আর এখন তো আমার ঘরে শুকনো লঙ্কার গুঁড়ো খাওয়া হয় না, এখন কাঁচা লঙ্কা দিয়েই খাওয়া হয়, সেই জন্য এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দেবো কটা, কাঁচা লঙ্কা দিয়েই রান্না হবে। তো মাছ ভাজা হয়ে গিয়ে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি কষানোর জন্য। আর আমার চাটনিটা এখনও হয়নি, দেখো চাটনিটা চিনি দিয়ে দিয়েছি, চিনিগুলো মানে একটু চাটনি আবার আমার একটু ওখানে মানে শুকনো শুকনো একটু আঠা আঠা ভাব না হলে চাটনি খেতে ভালো লাগে না। অনেকেই দেখি চাটনি করে একদম মানে মিষ্টি হয় না, টক ভাবটা থেকেই যায়। আমার সেরকম ভালো লাগে না। আমি যে কোনো চাটনি খাবো না কেন চাটনি চাটনির মতোই খাবো, একদম আঠা আঠা ভাব থাকবে, মিষ্টি মিষ্টি গাঢ় গাঢ়। আর আমড়াটা তো একটু যতই মিষ্টি দাও না কেন আমরা একটু টক ভাবটা লাগেই। তো তরকারি হয়ে গেছে, চাটনিও হয়ে গেছে। এইবার পাট শাকটা কেটে নিয়েছি আমি, পাট শাকটাকে ভাজা করব। তো পাট শাকে ভাজার জন্য আগে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম তেলে, তারপরে কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপরে পেঁয়াজটাকে ভেজে নিলাম। এবার পাট শাকগুলোকে দিয়ে দিলাম। আর পাট শাকগুলো এমনই তেলের মধ্যে দিলেই না খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। কিছু কিছু মানুষ আছে যেমন অল্পেতেই একদম গলে যায়, নরম মনের মানুষ। পাট শাকটাও ঠিক সেই রকম, মানে কড়াইতে দিলে বেশিক্ষণ লাগে না, দু মিনিটে ভাজা হয়ে যায়। পাট শাক ভাজা সব থেকে টাইম কম লাগে। তো কড়াইতে দিয়েছি আমি, কিন্তু ক্যামেরা স্কিপ করিনি, তোমরা দেখতে থাকো কতক্ষণ লাগে ভাজাটা কমপ্লিট হতে। তো দেখেছো কতগুলো ছিল আর কতগুলো কতটুকু হয়ে গেল। পাট শাকটা প্রায় আমার ভাজা হয়েই গেছে একদম। তো পাট শাকটাকে নামিয়ে নিই। পাট শাক ভাজাটা আমার আমার পাট শাক ভাজাও খেতে ভালো লাগে, পাট শাক ঝোলও খেতে ভালো লাগে। পাট শাকটা চিংড়ি মাছ দিয়ে ঝোল, মুসুর ডাল দিয়ে ঝোল, তারপরে কাঁঠালের দানা দিয়ে পাট শাকের ঝোল আমার কাছে তো হেভি লাগে। তো আজকে দুপুরবেলা কি কি রান্না করলাম আর কি কি আয়োজন হলো দেখো। ভাত, উচ্ছে ভাজা, পাট শাক ভাজা, কাগজি লেবু, আমড়ার চাটনি আর রুই মাছের ঝোল। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর ভিডিওটা দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.